আঙ্কেল, এই ঘাস আপনারা কি করেন?
গরু খাওয়াই।
গরুরে খাওয়ান, মানে গরুরে খাওয়ানোর জন্য আপনারা মানে খেতে এটা করেন? ও, বিক্রি করেন না? আচ্ছা, তাহলে এটা এটা করলে কি আপনাদের কোনো লাভ আছে?
এটা তোমার বই
হ্যাঁ, বড় সুবা।
সবাই
জি,
<laughs>
আমারে তো তাহলে সবাই চিনে।
চিনতাম না, দেখি না আমরা
আচ্ছা, আপনারা এটা করার জন্য কোনো খরচ করেন খেতে?
বুঝা সার মার দেই
তাহলে এই ঘাসগুলা কি মানে কোনো বিচে আছে নাকি এমনি এমনি এগুলো উঠেই পাবে?
কিছু না এমনি।
তে আর সমস্যা কি? তো গরু খাও।
আমি অবশ্যই এইটা আমি কোথাও দেখছি না, আমি মানে আমাদের দেশে আমি এটা দেখলাম যে এইরকমই উঠে ঘাস উঠে অনেক বড় বড় করে, আর এগুলা খাওয়ায়।
ও দিন হিদি খাওয়াই
হুম,
দিয়ে মাছ।
আচ্ছা, মানে অনেক সমানে অনেক সুন্দর করে গাছগুলা উঠে, অনেক সুন্দর দেখা যায়। শুধু দর্শক মন্ডলী, আমরা এইমাত্র যার সাথে কথা বললাম সে আমাদের আশেপাশের প্রতিবেশী। উনি ক্ষেতের মধ্যে যেভাবে ঘাস উৎপাদন করেছে এটা সত্যি অসাধারণ। আর হচ্ছে আমরা সঠিক জানি না সেটা কিভাবে হয়, আমরা জেনে নিলাম এগুলো এমনিতেই হয়, সার দেওয়ার ফলে এগুলো অনেক বেশি অনেক উঁচু হয়ে উঠেছে। আর আমি সচরাচর অন্য কোনো এলাকায় এটা দেখি নাই, শুধু আমার বাবার বাড়িতে যেটা দেখলাম সেটা হচ্ছে এগুলাকে কি বলে জানি, কি জানি বলে, ঘাস।
ঘাস।
ঘাস তারা মানে গ্রাম্য ভাষায় আরেকটা কি যেন নামে ডাকে, সেটা আমি বলতে পারছি না। তবে অসাধারণ অসাধারণ এই ঘাসগুলো যে গরু খাবে সেই গরু অনেক মোটা তাজা, অনেক পুষ্টিকর দুধের অধিকারী হবে, সেটা ঘাসগুলো দেখেই বোঝা যাচ্ছে। আচ্ছা, আমরা এই ঘাসগুলোর উপর আরো যত্নশীল হলে আমার মনে হয় এলাকার গরুগুলো অনেক পুষ্ট পুষ্ট হয়ে যাবে, সেটা এই ব্যাপারে কোনো ইয়া নেই, সন্দেহ নেই। তো আমরা আশা করি এগুলা যদি অন্যান্য এলাকায় এভাবে ছড়িয়ে পড়ে ক্ষেতগুলো কিছু না কিছু থাকে, তাহলে সেখানে দুধ উৎপাদন বেশি হবে, গরুর শরীর মোটা তাজা হবে। এমনিতেই কোনো ওষুধের কোনো প্রয়োজন নেই, কোনো ভিটামিনের প্রয়োজন হবে না আশা করি।
হ্যাঁ হ্যাঁ, ভিটামিন এটা হয় ভিটামিন।
তাই আমরা আশা করি এগুলা অন্যান্য এলাকায় এই ব্যাপারে তথ্য ছড়িয়ে দেওয়াটাও আমাদের দরকার।
তারপরে এরা অনেক ভিটামিন, এটা সুপার পানি।
শুধু দর্শক মন্ডলী, সন্ধ্যা হয়ে গেছে, আমি ভিডিওটা আর করতে পারছি না, তার জন্য দুঃখিত। তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আপনারা আশা করি এটা দেখে অনেক উৎসাহিত হবেন, অনেক অনুপ্রাণিত হবেন। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, ভালো সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।